আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি রমনা পার্কে। তো আজকে আমার সাথে আসছে আমার দুই ছেলে, আব্দুর রহমান। এই হচ্ছে আব্দুর রহমান, হাই বলো, সালাম দাও,
হাই, আসসালামু আলাইকুম।
বলো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আর আরেকজন আছে অবশ্য আমার সাথে, সে হচ্ছে আরেক রাজপুত্র।
ওই
কই যাও তুমি? কোথায় যাচ্ছ? হ্যাঁ, ওর নাম হচ্ছে আব্দুল্লাহ।
আব্দুল্লাহ,
তো অনেকদিন আসলে পর বের হইলাম, একটু রমনা পার্কে আসলাম অনেকদিন পর। ওরাও বাসায় থাকতে থাকতে অনেকটা বোরিং হয়ে গেছে, যার কারণে বের হওয়া। বাবা এই যে আমরা সোজা যাচ্ছি, সোজা সোজা যাব। বাবা এই যে আসো আসো। আচ্ছা, তুমি খুব খুশি? হ্যাঁ, অনেক খুশি। আসলে রমনা পার্কে আসলে এমনিতেও মনটা ভালো হয়ে যায়, এই কারণেই সবাই রমনা পার্কে আসে। নিরিবিলি, গাছের ছায়া। ও রমনা পার্কে আসলে বাইরের দেশ থেকে যারা আসে, মানে ফরেনার, তারাও রমনা পার্কে আসে। আর সবচেয়ে বড় কথা, রমনা পার্ক আগে যেমনটা ছিল এখন কিছুটা ভিন্ন রূপ ধারণ করেছে। এখানে কিছু সংস্কার করা হয়েছে, যার কারণে আরও বেশি ভালো লাগে। আর এখানে অনেক লোকজন এই কারণেই আসে, বিভিন্ন ফটোগ্রাফার এখানে থাকে ছবি তোলার জন্য। বলো,
রমনা পার্কে এসেছি
হ্যাঁ, রমনা পার্কে কি আজকে আমরা ঘুরতে এসেছি, তাই না?
ঘুরতে।
হ্যাঁ, সত্যি প্রকৃতির কি অপরূপ দৃশ্য। আসলে দুনিয়াতে যদি প্রকৃতি না থাকতো তাহলে বসবাস করাটা কেমন হইতো মানুষের, এটা আসলে মাঝে মাঝে ভাববার বিষয়। এই জায়গাটা আসলে অত্যন্ত ভালো লাগে। এখানে একটা ছোট ব্রিজের মতো হইছে, আর এই পুকুর পাড়টা, তার সাথে এই রাস্তাটা। আমি মানে আমার বয়স মোটামুটি বোঝার পর থেকেই রমনা পার্কে আসি, তো এই সাইডটাই সবসময় আমি আসি, আমার খুব ভালো লাগে। কি আমার কি
এই বাবা,
রমনা পার্কের গাছে গাছে কাঁঠালও মোটামুটি ভালোই হয়েছে। এটা হচ্ছে পাম গাছ। হ্যাঁ, এখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে। সত্যি একটি ভালো লাগার জায়গা সবার জন্যই। আসলে এই রমনা পার্ক ঘোরার একটি জায়গা, খুবই ভালো লাগে।
লেবুর গাছ, লেবু গাছ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে।
এখানে অনেক মানুষের ছবি তোলার জন্যই বেশিরভাগ আসে এবং ফটোগ্রাফারও থাকে, তারা টাকার বিনিময়ে মূলত ছবি তুলে দেয়। সত্যি অসাধারণ জায়গা, ভালো লাগার একটি জায়গা।
এই নৌকা সোজা এদিক দিয়ে দেখো, এই ব্রিজে আমি এই যে হাত দিয়েছি, দেখো এই ব্রিজে দেখো।
আজকে মোটামুটি ভালোই গরম, আর এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে, খুবই অসাধারণ। হ্যাঁ, আসলে সাথে বাচ্চা নিয়ে আসলে ভালো করে ভিডিও করা যায় না। তো আজকে বন্ধুরা এখানেই শেষ করতে চাচ্ছি ভিডিও। ইনশাল্লাহ আগামী দিনে যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।